দেখেন, এখানে দুইটা ভিডিও আছে, একটা হচ্ছে দাঁড়িপাল্লা জামাতের এবং দশদলীয় জোট, আর একটা হচ্ছে তারেক রহমান, ঠিক আছে, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এখানে ওনার দেখেন দুইটার মধ্যে, আমি আজকে ভিডিওটা দেখবেন সবাই মন দিয়ে আমি কি বলি। তো এখানে তারেক রহমান মেয়ের মা মানে কিন্তু পরিপাটি মেয়েগুলো, ঠিক আছে, মানে বাংলাদেশের এখন বর্তমানে যে অবস্থা, এই অবস্থায় মানে আলহামদুলিল্লাহ বলা যায়। এবং বাইরের দেশের মেয়েটা থাকতে এই মেয়েটা বাংলাদেশে আসছে এবং মাশাআল্লাহ অনেক মানে অনেক অনেক শুকরান শুকরিয়া জানাতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি যে তারেক রহমানের মেয়ে মাথায় থেকে ওনাটা এভাবে দিয়ে রাখছে, এটাতে মানে মাথায় কাপড় দেওয়ার জন্য তারেক রহমানের ওয়াইফে বলছে, ঠিক আছে, নাকি যে মানে ওনাটা দেওয়ার জন্য ইশারাতে যেটুকু বোঝা গেছে, কিন্তু ওনাটা আবার জাইমা রহমান দিয়ে ফেলছে, ঠিক আছে। এটা হচ্ছে পারিবারিক শিক্ষা, আমি এটা পারিবারিক দিকে রাখি। কিন্তু একটা ইসলামিক দল হইয়া, দশদলীয় জোট হইয়া যে ওনারা একটা মানে বেপর্দা মহিলা তো বলা যায়, ঠিক আছে, যেহেতু এটা ইসলামিক দল, আপনারা কিন্তু খেয়াল করবেন ভাই, ভুল বোঝাবুঝি করবেন না, ঠিক আছে। এখানে আমার যুক্তির সাথে আপনার যুক্তি মিলবে না, কারণ মিলবে না, আপনারা হচ্ছে আপনারা দলকে পছন্দ করেন, কিন্তু আপনার দোষগুলো দেখতে আপনারা রাজি নই। এখানে দোষও না, এখানে আমি দোষের কথা বলিও না, ঠিক আছে। যাই হোক, আমি বলি এখানে যেহেতু এরা সবাই ইসলামিক বক্তা, আল্লামা মামুনুল হক আছে, এখানে ডক্টর শফিকুর রহমান আছে, এবং মানে এখানে অনেকগুলো মানে সবগুলোই তো মানে সবাই শরিয়া ভিত্তিতে চলাফেরা করেন, ঠিক না? তো শরিয়া ভিত্তিতে চলেন এবং এটা ইসলামিক একটা মানে রাষ্ট্র হতে যাইতেছে এবং শরিয়া আইন কায়েম করবেন এবং সব কিছু করবেন। এখানে আপনি একটা বেপর্দা মহিলা ঢুকাই দিয়ে রাখছেন। অন বলবেন উনি তো মুসলিম না, উনি যে খ্রিস্টান হোক না খ্রিস্টান, আপনার সেভে তো আপনি থাকতে হবে। এখন আপনি একটা ধরুন একটা নষ্ট মহিলা, ঠিক আছে, আপনি কি নষ্ট মহিলার সামনে কি আপনিও নষ্ট মানে নষ্ট মহিলার সাথে সম্মতি দিবেন? আপনার সেফ জায়গায় আপনি থাকতে হবে। এখন বলবেন ওনার কি সেফ নাই? আমি বলবো সেফ নাই। এরা যদি মাঝখানে মহিলাটা রাখতে পারে, আমি বলবো ওনারাকে এক সাইডে রেখে দেন, এক সাইডে থাকুক মহিলা। মহিলার কাজ যদি মহিলা এখানে কাজ থাকে, মহিলা কাজ করবে, ঠিক আছে, বাট কিন্তু এরা থেকে একটু আলাদা থাকতে হবে, যেহেতু এটা শরিয়া আইন। অন বলবেন এখনও তো শরিয়াতে আইন হয় নাই, এরা 12 তারিখে এবার পাশ করার পরে করবে। তো আমি বলবো পাশ করার পরে যদি করে, ঠিক আছে, তো পাশ করার আগে কি সেফ থাকার কোনো মানে আসে না যে সেফ থাকার কোনো প্রয়োজন নেই, তাই না? আমি বলছি আইন শুধু চালু হবে সবার জন্য, যে চালু করবো উনি তো শরিয়া ভিত্তিক আইন আগে থেকে মানতেছে, ঠিক না? আমি আরো শরিয়া ভিত্তিক আইন মানি না, ঠিক আছে, আমার জন্য কার্যক্রম হবে বাংলাদেশে, কিন্তু ওনার জন্য তো যারা কায়েম বা শরিয়া আইন চালু করবো ওনারা তো আগে থেকেই শরিয়া ভিত্তিতে চলাফেরা করে, একটু সাইড করে রাখতে পারতো, ঠিক আছে, আমি ভুল ধরি না, বাট সাইড করে রাখতে পারতো, সৌন্দর্য দেখাইতো, এখানে যেন আলেমগণ আছে। এরপর তো পারলে একটু বলতো যে আপনি একটু মাথায় পুরো একটু কাপড় টাপড় দিয়ে রাখেন, আরও সৌন্দর্য দেখা যাবে, যে যেহেতু এটা ইসলামিক একটা মনে করেন মিটিং অথবা ইসলামিক একটা জায়গা এটা, ঠিক আছে, এখানে ইসলামের কথাবার্তা হয়, এখানে ইসলামের সব বক্তারা আছে, আপনি একটু মাথায় কাপড় দিন। খ্রিস্টান হোক কী হয়েছে, আপনি একটু মাথায় কাপড় দিতে কি আপনার কি সমস্যা? এটাও তো বলতে পারতেন যে আপনি একটা মাথায় কাপড় দিন, ঠিক আছে, এটা বললে সমস্যা হইতো না, আর মহিলা না দিয়ে পারতো না। কিন্তু এখানে কথা হয়েছে ওনাকে আনছে বলতো যে শরিয়া আইন চালু হবে না, তার জন্য উনি মাথায় কাপড় দেয় নাই। ওনারা কিন্তু বলছে, আবার এই আপনি কিন্তু বলছে যে জামাতের আমির বলছে শরিয়া আইন হবে না, তো এখানে আর মাথায় কাপড় দিয়ে কি করবেন? শরিয়া আইন হলে তো মাথায় কাপড় দিতে হইতো, কিন্তু এখানে শরিয়া আইনই হবে না, তো আর মাথায় কাপড় দিবে কেন? যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।